আমরা যে রিসোর্টে আসছি, রিসোর্টের আশপাশ থেকে এখন যাচ্ছি আমরা সলঙ্গার বাজার, নাস্তা খাবো। এখানে নাস্তা নাই, কয়েকটা দোকান আছে, এখানে নাস্তা হয় নাই এখনো, বা এখনো খুলে নাই দোকান। তারা কালকে গান হয়েছে। ওই যে এটাই হচ্ছে রিসোর্ট। এটা আপনার মির্জাপুরের ভিতরে পড়ে গেছে, এটা টাঙ্গাইলের ভিতরে পড়ছে, টাঙ্গাইল এরিয়ার ভিতরে পড়ছে। যাচ্ছি ভ্যানের মধ্যে তো, এর জন্য মোবাইলটা লড়ালড়ি করে, কাঁপাকাঁপি করে। এই দোকানের পরে আসি করে বাইকের কাছে বাইরে কিছু লইবেন না, কিছু নেই, সলঙ্গার বাজার চলে। আমরা সলঙ্গার বাজার যাব, দেখি কিছু পাই কিনা। যদি আল্লাহ মাফে তাহলে নাস্তা করতে পারবো। ভ্যান তো ভ্যান খালি লাফায়, এর জন্য মোবাইল ঠিক থাকে না, মোবাইলও লাফায়। বাইক চালাচ্ছে। সলঙ্গার বাজারে দিয়ে কিছু পাই। রিসোর্টটা খুবই একটা সুন্দর ভালো জায়গা, অনেক এরিয়া নিয়ে করছে। এখানে ওরা করে কি, বিল্ডিংটা বিক্রি করে দেয়, 12 কাঠা, 20 কাঠা, 15 কাঠা, 16 কাঠা নিয়ে একটা বিল্ডিং করে, মাঠ করে, কিছু ই করে, মানে সুন্দর করেই ভালোভাবে করে বিক্রি করে দেয়। বিক্রি করে দেয় ওরা, এটা ওরা বিক্রি করে দেয়। বিক্রি করে দেওয়ার পরে আপনিও চাইলে কিনতে পারবেন। আপনার এই কোম্পানি আছে একটা, ওই কোম্পানিওয়ালারা ভাড়া দেয়। পরে আপনার এখানে যারা যারা আসে এই করে তারা ভাড়া নিতে পারবে। এখন যাই দিই সলেঙ্গার বাজার আমরা কি পাই। সলেঙ্গার বাজারে হয়তো যদি ভালো কিছু থাকে রিজিকে তাহলে পাবো। হ্যাঁ হ্যাঁ, সকালবেলা ভ্যানে চড়ছি, এমনি তো শীতকাল, আরো ঠান্ডা, মোটামুটি ঠান্ডা খারাপ লাগে না, ভালোই লাগে। এটার একটা অনুভূতি আছে ভালো, খুব সুন্দর ঠান্ডা হাওয়াটা। এটা আমরা ঢাকা যারা থাকি বা বসবাস করি তারা কিন্তু পাই না। আমি ভোরবেলা বাইরে ছিলাম আমরা খেজুরের রসের জন্য, খেজুরের রস হয় না, আমরা সলঙ্গার বাজার আয়া পড়ছি। খেজুরের রসের জন্য বাইরে ছিলাম ঘুরে, এদিকে হয়তো খেজুরের রসটা থাকে না বা পাওয়া যায় না। এই যে দোকান খুলছে, আয়া পড়ছি সলঙ্গার বাজার। এই তো জলঙ্গার বাজার, এই যে রুটির জন্য আসছি, রুটি ভাজবো, ডাইল হইছে, রুটির জন্য তাওয়া বসাইছে, ওই যে খামির ওইখানে গুলানো হইছে, অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে আমরা রুটি পাবো। দেখি রুটি খাইয়া তারপরে যাবো আবার রিসোর্টে। আর এই যে এনার গাড়িতে আসছি, রিসোর্ট থেকে ওনার গাড়িতে এই পর্যন্ত আসছি। উনি বলছে যে চলেন জলঙ্গার বাজারে গেলে আপনি নাস্তা খাইতে পারবেন।